ওরা মূলত ব্যবসায়ী করে দেয় বারে বিভিন্ন লোকের সেরা করে কি কলগাল। এক নম্বর কথা আপনি বললেন তা একজনের, আপনি সে আমার স্ত্রী ছিল, একটা খারাপ মেয়ে, বাইরে না বারের মেয়ে কেন ছিল, বারে থেকে নিয়ে আসছিলেন যে বারে বলে। আপনি প্রতিদিন রাতের বেলা দেখেন তো, আমি যেদিন যেদিন হোটেলে রাখবে সব সাংবাদিক রাখবো, ওরা কোন হোটেলে আছে, ওরা কোন হোটেলে আপনারা আছে, কোন বারে আপনার মদ খায়, ওরা বারে যায় কি করে আপনারা দেখবেন তো, ওর টাকার উৎস কোথায়, টাকা কোন জায়গাতে আপনারা দেখবেন। দুই নম্বর প্রশ্ন, ওই বলে না যে তিনশো ফিট যাবেন রাতের বেলা দেখবেন পরে পরে ভিডিও বানায়, ওই কয় ওর সাথে যোগাযোগ নাই, এই ভিডিও গুলো কে করে হয় আপনি দেখবেন। এবং তাকে শারীরিক মিলাবেন ম্যাক্সের বাসায় মাঝে মাঝে সে রিয়া মনি এখন যাইতেছে, মাঝে মাঝে সে ওর বাসায় রাত কাটায় এবং তিনশো ফিটে যায়, মদ খাবার উঠে যায়, সে হুন্ডাত করে নিয়ে আসে নিয়ে মাস্ক পরে চলাফেরা করে দেখবেন। ওরা দেখবেন বোরকা পিঠে মাস্ক পরে চলাফেরা কিছু কিছু টাকা চলাফেরা করতেছে গোপনীয় ভাবে, মানে ওরা গোপনীয় ভাবে তিন মাস রাখছে, মানে সে তিন মাস পরে সে আমাকে করে মনে করে ইয়ে করবে, তার থেকে এখন দুধের টাকা না হয়নি আমি তাকে তালাক দেবো, তার থেকে দুধের টাকা কেন নেবো। ওই বললো না যে আমি মনে করছি যে আলম মজা করে বলতেছে, সিরিয়াসলি কিছু বলতেছে না, এ কথা বলছে না।
হ্যাঁ।
তো সম্পূর্ণ আপনি বলছে যে আমি ওই মনে করছে সেনকে ওই যে রাতের বেলা ওই যখন আমি তো নিজেই ধরছি ওদের তালাক দেওয়ার কারণ কি, আমি যখন নিজে দেখলাম যে জেল থেকে বের করে নিয়ে এসেছে ঢাকায় এসে আমি নিজে গেছি ওখানে, যা দেখে বলে ভাই একটু আগে বের হয়ে গেছে, ওই আমি করে না স্বীকার করে আমি মনে করেন তার সাথে দেখা হয়নি। না ওর কিন্তু ওই পরে প্রেমিক নিজেও কিন্তু আপনাকে বলছে না ওর সাথে আমার জেল করতে বাইরে হয়ে দেখা হচ্ছিল, আমাদের কথা ছিল একটু পার্সোনাল ভাবে আমরা কথা বল দেখা করার দরকার ছিল, কথা বলছি। ওই আজকেও আপনাকে কি বলে দেখা হয়নি, ওই বলে মনে করেন কি তার সাথে দেখা হয়নি ভিডিও বানায়, সে তো আজকে সবকিছুই আপনাকে বলে না স্বীকার দিল। আর আমি তো সম্পূর্ণ ভিডিও দেখাচ্ছি, আমার তার সাথে মিল হওয়ার পরে তার সাথে মনে করেন দেখেন সে মনে করেন তারা একসাথে খাওয়া দাওয়া করে, হোটেলে যায়, ওই ওই এগুলো বললে কবে কি জানেন, এগুলো আগের ভিডিও, কিন্তু আগের ভিডিও করতে হবে আমরা, এগুলো আগের ভিডিও করতে হবে। ওরা দেখা সাক্ষাৎ করছে খাওয়া দাওয়া করে, ওর ডিভোর্স কেন দিয়েছে? এই দেখেন আমার বগুড়া থেকে আসার পরে সে কি করছে, ইলিশ খাতে গেছে, ঠিক আছে, ওই এলে উল্টো পাল্টা কথা তো বললে হবে না ভাই, আমার কাছে তো প্রমাণ আছে সব। এই দেখেন আমরা আমরা বগুড়া গেছিলাম, বগুড়া থেকে আমি আসার পরে সেই রাতের বেলা ওরা নিয়ে করছে ইলিশ খাবার কথা, তাই বা রিসোর্টটা ছিল ওই আর দেখেন ম্যাক্স রিয়াজকে দেখা যায় কিনা, দেখেন ওই ইলিশে আপনি ইলিশে একটু ফুল দেন, তাহলে আমার সাথে আমাদের সংসার তুমি আমরা মিল করে দিল তোমার বাবা মা সব করার পরে তুমি আমার সাথে আহ তোমার খারাপ ব্যবহার করলো, তোমার বাসা থেকে বের করে দিল। আমার অসুখ, সে বাসা থেকে বলে আমি দেখে মারধর করলো, তিন দিন পরে কত বাসা থেকে তুমি অফিসে আসো না, বাসায় আসো না, কারণ বাসায় আসলে তো রাতের বেলাতে তার সাথে দেখা করতে পারবি না, বাইরে যেতে পারবি না। ডিভোর্স হয়ে গেলে সে আমাকে কথা বলে, ডিভোর্সের কথা বলছে, সে আপনি করে বলছিল কি যে আমি নাকি তাকে কাবিল না কাগজ দেন, এটা কিন্তু এইটা রিয়ামনির নাম কি, রিয়ামনি হোয়াটসঅ্যাপ কিনা, ওর হোয়াটসঅ্যাপে কি আমি কাবিল নামার কাগজ দিছিলাম কিনা, দেখেন তো ওই যে বলে হক দেয়নি, মিথ্যা কথা কি হিসেবে বলে আপনি যে আমি কাগজ দেয়নি, তাহলে এত মিথ্যাবাদী কথা কেন বললি রে ভাই? আমি তো তার নামে কোনো কথাই বলতে চাই না, ও আমাকে কথা বলার মধ্যে সুযোগ করে দেয়। এবং দেখেন ওই বলতেছে কোর্ট হলে যে তাকে গ্রেপ্তারে পরোয়ানা জারি করলে এখন ধরতেছে না কেন? ধরতেছে না কেন? না ধরার কারণে মাথা খারাপ হয়ে গেছে। মানে ওর কথায় দুই দিনের মধ্যে হলো দুদিনে হলো জেলখানাত আলম কাটালে। ম্যাক্স ভিডিও এক কথা, তুমি আমার সাথে সম্পর্ক রাখতে চাও, আমার সাথে তুমি ভিডিও কাজ করতে চাও, আমি তোমাকে নিয়ে কাজ করবো, আলমক জেল খাটাতে হবে। এটা ম্যাক্স ছবি রিয়াক্ট শিখাতেছে যে আলমক জেল খাটাও, তাহলে তোমাকে আমি বিয়ে করবো এবং তোমার সাথে ভিডিও বানাবো। দেখবেন আপনি দু কয়েকদিনের মধ্যে আবার একসাথে ভিডিও বানাবি।